নমস্কার বন্ধুরা, Sotodol Aquaticplantation-এ আপনাদের আবারও স্বাগতম। আমি ক্ষমাপ্রার্থী, বিগত কয়েকদিন ধরেই আমি ভিডিও দিতে পারিনি, তাই আবারও আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি দেখাবো আমার বাগানের যে সমস্ত বাগানবিলাস গাছগুলি আমি লাগিয়েছিলাম সেই গাছগুলির আপডেট, অর্থাৎ সেই গাছগুলি এই বিগত 3 মাসের পর কি রেজাল্ট। তো রেজাল্ট আজকে আপনাদের চোখের সামনেই। আমার বাড়িতে প্রচুর রকমের কিন্তু বাগানবিলাস গাছ আমি প্রতিস্থাপন করেছিলাম। আর এই বাগানবিলাস গাছগুলি আপনাদের শীতের সময়টিতে বেশ কিন্তু ফুল নিয়ে হাজির হয়ে যায়। শুধুমাত্র সামান্য কিছু পরিচর্যা বা যত্ন এই গাছগুলি থেকে থাকে। তার মধ্যে বিশেষ বা অন্যতম হচ্ছে মিডিয়া তৈরি। যদি আপনি যে কোনো গাছ অর্থাৎ টবের মাটি যদি ঠিকঠাক তৈরি করতে পারেন, তাহলেই কিন্তু গাছ আপনার সেখানেই 100-এর মধ্যে 50% সাকসেস সেখানেই হয়ে যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে গাছটিকে ঠিকঠাক একটা শেপ দেওয়া, অর্থাৎ সময় সময় সে গাছটিতে একটু করে পিঞ্চিং করে দেওয়া। আর তৃতীয় হচ্ছে সেই গাছটিতে নিউট্রিশনের ঘাটতি, অর্থাৎ মাঝে মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে সেই গাছগুলি যেন প্রপার নিউট্রিশন পায়, অর্থাৎ সে যেন ঠিকঠাক সার বা ঠিকঠাক জল যেন পায়। আর সূর্যালোক তো লাগবেই অবশ্যই, সেটাও কিন্তু ফেলাবার নয়। আর আজকের এই বাগানবিলাস গাছ এ কিন্তু খুবই সূর্যালোক পছন্দ করে। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলি একটু সেমি শেড রাখলে হয়তো গাছগুলি একটু বেশি ভালো থাকবে। কারণ আমিও এই বাগানবিলাস গাছ করতে গিয়ে দেখেছি নতুন কিছু আইডি, যেরকম আপনার যেমন ভিএফ গোত্রীয় গাছ, যেমন রুবি বা ফায়ার ওপাল, ঠিক এই ধরনের গাছগুলি কিন্তু আপনার একটু কম রোদ এরা পছন্দ করে। অর্থাৎ দেখবেন অনেক সময় যখন প্রখর তাপমাত্রা একটু বেড়ে যায়, এই গাছগুলি কিন্তু একটু নুয়ে যায়। তাছাড়াও আরও কিছু আইডিয়া আছে, যেমন আপনার হাওয়াইন গ্রুপটা। হাওয়াইন কিন্তু আপনার শুধু মিডিয়া ঠিকঠাক তৈরি করলেই হবে, আপনার অনায়াসেই খুব ঝোপালো হয়ে যায় এবং এটিকে কিন্তু খুব সুন্দর হ্যাঙ্গিংও করা যায়। অর্থাৎ এই গাছটি যদি আপনার একটু সামান্য পরিশ্রম করেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেয়। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বর্ষার সময়। বর্ষার সময় বর্ষার বৃষ্টিতে তো প্রচুর নিউট্রিশন থেকে থাকে। তাছাড়াও এবছর যা বর্ষা গেল সেটা তো বর্ষাই বলা যায় না, 5 মাস ধরে বর্ষা।
আর ঠিক এই বর্ষার সময়টিতে আমি টাটার ব্লাইটক্স অর্থাৎ ফাঙ্গিসাইড কিন্তু গাছগুলিতে যখন একটু সূর্যের আলো গাছের মধ্যে পড়তো, ঠিক সেই সময়টিতে আমি কিন্তু ওই টাটার ব্লাইটক্স একটু গুলে গাছগুলিকে স্প্রে করে দিতাম। আর তাছাড়া তেমন কিছু যত্ন আমি করিনি, শুধুমাত্র ঠিকঠাক সময়ে আমি একবার করে গাছগুলিতে জল দিয়ে দিতাম। আর গাছগুলিকে অত্যন্ত সুন্দর করতে হলে যে ভালো সার দিতে হয় বা ভালো কিছু করতে হয় তেমন কিন্তু না, একটু যত্ন করলেই হয়। অর্থাৎ একটু খেয়াল রাখবেন, তাতেই খুব ভালো গাছ হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।